এখানে দুপুরে খাবারটা সেরে নিলাম। আজকের ব্লগটা শুরু করছি দুপুর থেকে। রাতে রাতে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেকটা ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তোমরা সকলকে অনেক অনেক স্বাগত জানাই আমার এই চ্যানেলে সুইট ফ্যামিলি ব্লগে। তো এখানে আমার সাথে সাথে মেয়েকেও খাইয়ে নিয়েছিলাম আর বর খাচ্ছিল। তো তারপর আমরা মা মেয়ে তৈরি হয়ে নিয়েছি, কারণ আজকে যাব দোকানে, একটু কাজ আছে। তো ঝটপট করে সব কিছুই করলাম, কারণ দোকানে না অবশ্য বাড়িতে গিয়ে কাজ আছে। তো কী কী কাজ করতে যাব সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। সে থাকো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমার মেয়ে দেখো সারা ঘর দুয়ার এইভাবে উলটপালট করে রেখেছে, সারাক্ষণ এরকমই করে পুতুল দিয়ে খেলতে থাকে আর উলটপালট করে। তো আমি বললাম এগুলো সুন্দর করে থামাও, তারপরে তোমাকে সঙ্গে করে নিয়ে যাব। তো দেখো সাইডে সুন্দর করে গুছাচ্ছে, আর আমি এদিকে লোশন টোশন লাগিয়ে পুরো তৈরি হয়ে নিচ্ছি, কারণ শীতের দিন না বারবার লোশন লাগাতে হয়। তো এখানে আমি তৈরি হচ্ছি। আর আজকে শর্টকাটই রান্না করেছিলাম, কারণ আমার কোনো কোনো কাজ থাকলে না আমি সব কিছু চাই শর্টকাটে করার জন্য, তাড়াতাড়ি করার জন্য। তো এখানে আজকে মনে হয় রান্না করেছিলাম মাছ ঝোল আর শাক, শর্টকাটই রান্না করেছিলাম। তো এখানে আমি তৈরি হয়ে নিলাম। আর যাবো যখন বাড়িতে কাজ করার জন্য, দোকানে থাকলে তো আজ একটু দেরি করে গেলে কোনো অসুবিধা নেই, কিন্তু বাড়িতে গেলে সময় মতন যেতে হয় কাজের জন্য। তো এখানে আমি একটু লিপ বাম লাগালাম বলে ও ও লাগাবে, তো ওকে লাগিয়ে দিলাম। তারপরে আমরা তৈরি হয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। বর আমাকে রেখে তারপরে যাবে অফিসে। তো মেয়েকে রেখে দিয়ে আমি মার কাছে তারপর চলে আসলাম দোকানে, কারণ যাবো যখন বাড়িতে তো আগে জিনিসগুলো সুন্দর করে গোছাতে হবে, সব জিনিস আমাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে, কারণ একটা জিনিস ভুলে গেলে তারপরে অনেকটা সমস্যা হয় এখানে গিয়ে। থ্রেডিংয়ের সুতোটা পর্যন্ত আমাদেরকে সঙ্গে করে নিয়ে যেতে হয় যখন বাড়িতে কাজ থাকে, কারণ জানা নেই ওর থ্রেডিং করা আছে কি না, বা অল্প কম বেশ কিছু থাকতে পারে। তো একটা জিনিস সুন্দর করে দেখে গুছিয়ে নিতে হয়। তো এখানে সবগুলো বারবার দেখছিলাম আর সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম, কারণ আমার স্টুডেন্ট একটা আছে, ওর আসতে দেরি হবে, তো তার জন্য ভাবলাম আমিই টাঙিয়ে গুছিয়ে নিই এগুলো সুন্দর করে। তো আমি সবগুলো গুছিয়ে বারবার দেখে নিচ্ছি। তারপর ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিয়ে ধূপ দেখিয়ে নিলাম, কারণ ঠাকুরকে একটু পুজো কিন্তু দিতে হয়।
সবগুলো জিনিস গুছানো হয়ে গেল, মেকআপের জিনিস। তারপর ঘরটা ঝাড়ু দিয়ে পুজোটাও দিয়ে নিলাম, কারণ থাকবো না দোকানে, তো আগে পুজো টুজো দিয়ে তারপরে বেরোবো। তো এখন বাজে প্রায় পন দুটা বিশ বাজে, তো আমার আর বিশ মিনিট দশ পনেরো মিনিট আছে, আমি রেডি হবো। রেডি হয়ে আবার তোমাদের সাথে দেখা করছি। আর পাশে থাকো, কোথায় যাবো মেকআপ করতে, কে কী মেকআপ করবো আজকে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করো।
তো এখানে আমি একবারে তৈরি হয়ে আসলাম, পুরো রেডি হয়ে গেলাম, এরকমভাবে রেডি হলাম। তারপরে এখান থেকে চলে আসলাম ডাইরেক্ট যেখানে কাজ ছিল বাড়িতে, ওইখানে চলে আসলাম, কারণ আমাদের আস্তে আস্তে একটু দেরি হয়ে গেলো, বারবার ফোন করেছিল, তাই আমি আর ভিডিও করতে পারিনি, ডাইরেক্ট ওইখানে চলে এসে তোমাদের সাথে শেয়ার করছি। তো এসে দেখি মানে কি বলবো, আমার ছিল তিনটা পার্টি মেকআপ, ওই জায়গা এসে দেখি পাঁচটা পার্টি মেকআপ আর দুটো হেয়ারস্টাইল ছিল। মানে আমি দেখে অনেকটা অবাক হয়ে গেলাম। আমি বললাম তোমরা বলেছো আমাকে তিনটা, এসে দেখি পাঁচটা, আবার তার উপরে ছিল হেয়ারস্টাইল। মানে আমার অনেকটা অনেকটা সময় লেগেছে। তো আমি সময় দিয়েছিলাম তিনটা পার্টি মেকআপ অনুসারে, তো ওই জায়গাতে হয়েছে আমার পাঁচটা। তো তার জন্য আমি যতটুকু পারছি ততটুকু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি।
তো আমি চাই যে আমার কাজটা আমি সুন্দর করে করে দেওয়ার জন্য, ঝটপট করা করলেও মানে সুন্দর করে করার জন্য। তো একটা একটা করে সবগুলোকে করছিলাম, তারপর শাড়ি ডপিং করা, হেয়ারস্টাইল করা, সুন্দর করে সাজিয়ে দেওয়া, কারণ স্পেশাল দিনটাতে চাই সুন্দর করে সাজুক। তো এখানে সব মানে কাস্টমারই স্যাটিসফাই ছিল সেজে, তো আমি কারোর রিভিউ নিতে পারিনি, তো আমি ফটো শেয়ার করব। তারপর আমাদের কাজ শেষ, আমরা পেমেন্ট নিলাম, নিয়ে এখন চলে যাব বাড়িতে। তো এখানে কুকুরটা ঘেউ ঘেউ করছিল বলে আমরা অনেকটা হাসাহাসি করছিলাম, কারণ ও আমাদেরকে চেনে না, আমরা অচেনা লোক ছিলাম। তো এখানে বেরিয়ে এসে দেখি কোনো টমটম নেই, তারপর একটু হেঁটে গিয়ে টমটম পেলাম। তো আজকে ভিডিওটা এতটুকু পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর পাশে থাকবে।